নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আমার Alor Thikana vlogs আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আশা করছি আপনাদের সবার ব্লগটা খুব ভালো লাগবে।
Hello friends, good morning. তো দেখো আজকে সকাল থেকেই তোমাদের সঙ্গে আমার ব্লগটা শেয়ার করছি। এখন বাজে সকাল নটা। আর এবারে চলো ব্রেকফাস্ট করব। আজকে ব্রেকফাস্টে ভাবছি একটু টোস্ট করব, তো বাটার আর জ্যাম দিয়ে খাবো। তো তারপরে আবার রান্না বান্নার দিকে যাব। বাইরে দেখছো আওয়াজ হচ্ছে কত, এই পাশের বাড়িটাতে একটু কাজ হচ্ছে, ওই জন্য এরকম আওয়াজ হচ্ছে। তো সকালবেলা এখানটার কাছে দাঁড়িয়ে থাকতে খুব ভাল লাগে, মনটা একটু ফ্রেশ হয়ে যায়। আর তারপরে আবার নিত্য নৈমিত্তিকের যে কাজ সেটা আবার শুরু হয়। তো welcome back to my channel. তোমরা আমার পুরো ব্লগটা এনজয় করো আর আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
আর আমি পাউরুটি যখন করি সেটা হচ্ছে এই সকাল সকালই করে নিই। আর এই সকাল সকাল করলে আমার বড় খেয়ে চলে যায় আর আমিও তারপরে খেয়ে নিই। তো এইখানে দেখো দুটো পাউরুটি আমি জ্যাম দিয়ে দিই না, কারণ জ্যাম তো বেশি খাওয়া ভালো নয়, তাই আমি দুটো পাউরুটিতে জ্যাম দিই আর দুটোতে পিনাট বাটার দিই। তাহলে কি হলো, পুরো জ্যামও খাওয়া হলো না, অথচ দু রকম স্বাদ পাওয়া গেল। আর এরকম করে আমরা ব্রেকফাস্টটা করি, এর সঙ্গে একটু হরলিক্সও করে নিই। তো আজকের ব্রেকফাস্টটা এরকম করেই করছি। আর এরকম তাড়াতাড়ি থাকলে অফিসের দিনে এরকম করেই আমরা ব্রেকফাস্ট করে, ছুটির দিনে একটু ডিম টোস্ট বা স্যান্ডউইচ এগুলো করার চেষ্টা করি। দেখো বিগ বাস্কেট থেকে সমস্ত জিনিসপত্র চলে এসেছে। আর এই আমাদের আগে মার্কেট থেকে নিতাম, করোনার পর থেকে বিগ বাস্কেট থেকে চালু করেছি। তারপরে দেখলাম মার্কেট থেকে আনলে আমাদের তো থার্ড ফ্লোরে বাড়িটা, তো এখানে লিফট থাকে না, মেন যে চেন্নাইয়ের ঘরগুলোতে, তুই দূরে অনেক দূরে দূরে যে অ্যাপার্টমেন্টগুলোতে সেগুলো থাকে, তো ওই মার্কেট থেকে আনলে খুব কষ্ট হতো। তো এখন আমরা এখানে সস্তাতেও পাই আর খুব ভালো জিনিসও, একদম ফ্রেশ জিনিস দেয়, ওই জন্য এখান থেকেই নিই। দেখো এই লাউটা খুব ফ্রেশ পেয়েছি। আর এখানে তামিলে না লাউকে লগি বলে, আর বাঁধাকপিকে বলে মুট্টি কোষ। তো বাজারে গেলে এই নামগুলো যদি কখনো আসন মনে রেখে দাও, মুট্টি কোষ। আর টমেটোগুলো দেখেছো কত ফ্রেশ, এরা টমেটোকে বলে তাক্কারি, আর বিটরুটকে বলে বিটরুট।
আর ঢ্যাঁড়সগুলোও খুব নরম ছিল, হাত দিয়ে সামনে আঙুল দিয়ে দেখলাম যে খুব নরম। এরা না আমরা যেমন ঢ্যাঁড়সকে বলি, এরা বলে ভেন্ডাইকাই, ভেন্ডাইকাই। শশাগুলোও দেখো কত গ্রিন কালারের দিয়েছে, খুব টাটকা দিয়েছে। এরা শশা বা কিউকাম্বারকে তামিলে কি বলে জানো তো? ভেল লারিকাই, ভেল লারিকাই। তো এটা যদি তুমি বলো বাই চান্স কোনো কারণে ওরা বুঝতে পেরে যায়। তো দেখো এখানে চানাচুর নিয়েছিলাম, এই হলদিরামের অল ইন ওয়ান চানাচুরটা না খুব ভালো। আর না হলদিরামের ছাড়া এখানে দোকানে তুমি মিক্সচার চানাচুর পাওয়া যাবে, ওটা আমি নিই না। আর এই মাদার্সের জিঞ্জার গার্লিক পেস্ট, এটা খুব সুন্দর স্বাদ হয়, কোনো অনেক দিন চলে যায়। আর নিয়েছিলাম কাস্টার্ড পাউডার, কাস্টার্ড পাউডারটা ভ্যানিলা ফ্লেভারেও ছিল, কিন্তু আমি জানো তো পেস্তা ফ্লেভার নিয়েছি। তাতে কি হবে, আমি এই পেস্তা ফ্লেভারের কাস্টার্ড পাউডারের সঙ্গে বাদাম মিল্ক যে পাউডারটা, ওটা দিলে খুব সুন্দরভাবে অনেক কিছু ডিশ তৈরি করা যায়। এই রাস বিস্কুটটাও খুব সুন্দর, এটা আমরা নিই পার্লের। আর হচ্ছে নিই ছোটো ছোটো অনেক রকমের বিস্কুট নিই। তো এবারে নিয়েছি নোনতা ওই মাস্কা চাস্কা বিস্কুটগুলো হয় না সেটা। আর এবারে দেখো সাব এক্সেলের একটা ওই বড় প্যাকেটের বিগ বাস্কেটে এরকম সাড়ে তিন লিটারের দিচ্ছিল, একটু অফারেও পাওয়া যাচ্ছিল। আর এটা প্রায় অনেক দিন চলে যাবে। তো আগে আমরা এরকম লিকুইড করতাম না ইউজ, কিন্তু এখন আমরা দেখছি যে গুঁড়োর থেকে লিকুইডটাই খুব ভালো। আমি আর নিয়েছিলাম একটু বেদানা, আমলিয়ার দুধ, পাউরুটি আর ম্যাগি সস। এই ছিল আজকের বাজার। তো চলো দেখিয়ে দিলাম তোমাদের।
হয় আমি চান টান করে চলে এসেছি, আজকে মাথায় জল দিইনি, তাই চুলটাকে একটু বেঁধে নিলাম। তো এবার আমি পুজো দেবো আর তারপরে রান্নার দিকে যাব। আজকে ভাবছি যে একটু লাউ ডাল করব সবজি দিয়ে, আর ফুলকপি আলু ভাজা আর ডিম ভেজে নেব। এই সিম্পল খাবারগুলো গরমের দিনে খেতে খুবই ভালো লাগে। তো চলো আর এখন পুজো করে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দেখো আজকে বুধবার, আর আজকে একটু আঙুর ছিল, আঙুর আর মিষ্টি দিয়ে প্রসাদ দিলাম। নাড়ুগোপালকে একটু সাজিয়ে দিয়েছি। আর নাড়ুগোপালের পাশে একটা কৌটোতে আমি চকলেট, আমন্ড সব রেখে দিয়েছি। আমি বলি তোমার যখন খিদে পাবে তুমি খেয়ে নিও। আর তারপরে জানো তো আমি এরকম প্রযোজ্য করি যখন, তখনই আমি দিই। এই নাড়ুগোপালটা আমি বিয়েতে পেয়েছিলাম জানো। আর এই দেখো আমি লাউ ডাল করতে চলে এসেছি। তো লাউগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর ডাল আর মুগ আর মসুর ডালটা একটু ভিজিয়ে রেখেছি, তাহলে না খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। তারপরে টমেটো দিয়ে আর একটু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, খুব সুন্দর একটা সেন্ট হয় এটা দিলে। আর একটু জল, নুন আর একটু তেল দিয়ে এটা সিটি দিয়ে নেব।
তারপরে দেখো ডালটা সাজাতে এসেছি, তেলে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন তেজপাতা দিয়ে তারপরে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে ডালটা দিয়ে দিই। আর তারপরে আরেকটু নুন দিয়ে আর একটু চিনি দিয়ে দিই, হলুদ দিয়ে দিই, দিয়ে একটু ভালো করে ফোটাই। আমি এভাবেই লাউ ডাল করি, আর এটা খেতে খুব সুন্দর হয়। মুগ মুসুর মিশিয়ে করে দেখো একবার তোমরা, খুব সুন্দর হয়। তো আমার তো লাউ ডাল খুবই ভালো লাগে। আমি লাউ ডাল দিয়ে ভাতও ভালো লাগে, আর লাউ ডাল দিয়ে মানে এও ভালো লাগে, রুটিও খুব ভালো লাগে। একটু বসা বসা করে করলে রুটি দারুণ লাগে। আর তামিলে না মুগ ডালকে মুন পারপ্পা, আর মুসুর ডালকে এরা বলে মাসুর পারুপ্পা। পারুপ্পা মানে এখানে ডাল, বুঝেছো? আর আলু ফুলকপিটাও আমি ভেজে নিলাম। দেখো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি আলু ফুলকপিটা ভেজে নিলাম। ব্যাস এইটা আর ডিম ভাজা দিয়ে আজকে লাঞ্চটা করে নেব। তো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দেখো বিকেলবেলায় ছাদে চলে এসেছি, কি সুন্দর আকাশটা লাগছে দেখো, অসাধারণ সুন্দর আজকে আকাশটা লাগছে। কালকে না খুব মেঘ করেছিল, বৃষ্টিও হয়েছিল একটু একটু। আজকে আকাশটা দেখো কি সুন্দর লাগছে। এই বিকেল টাইমটা একা একা ভাল লাগে না, সুদীপ বাবু তো অফিসে থাকে, আমার একা একা ভাল লাগে না, আমি ছাদে চলে আসি। আজকে আকাশটা দেখো কত সুন্দর। আর এরকম ছাদে ঘুরতে বিকেলবেলা খুব ভাল লাগে। এখানে না রাস্তা ভীষণ, এই এই টাইমে ভীষণ, মানে আমাদের বাইরে বেরিয়ে তো মেন রাস্তা, তো এই সময় মেয়ে খুব খুব মানে হাঁটতে পারবে না, এত ভিড় থাকে। তো ওই জন্য এই ছাদটা আমাদের বিশাল বড়, এখানটাতে একটু হাঁটাহাঁটি করি। তো আগে একা একা করতাম, এখন তোমাদের সঙ্গে গল্প করতে করতে করছি। তারপরে একটু এখানে হাঁটাহাঁটি করে আহ ছটার সময় গিয়ে সন্ধে দিয়ে তারপরে আমি রুটি হোক যাই হোক যেটা করার থাকে করে নিই। কেন বলো তো, ওই যদি তুমি যদি আমি আগে করে নিই তাহলে যখন সুদীপ আসে তখন একটু ওর সঙ্গে গল্প করি, টিভি দেখি বা কোনো সিরিজ দেখলাম হয়তো, তখন রান্নাঘরে গিয়ে বসে থাকবো সেটা ভাল লাগে না, তো ওই জন্য করে নিই। তো আজকে তো ছাদে, কালকে তো মেঘ ছিল, আজকে ছাদটাতে দেখে একদম মনটা ভরে যাচ্ছে। এখানে তো আমি হাঁটিও জানো বিকেলবেলা কখনো কখনো। আজকে সকালে হেঁটে নিয়েছি, ছটায় উঠেছিলাম, একটু হাঁটাহাঁটি করে নিয়েছি, ওই জন্য আজকে বিকেলে করছি না। কখনো সকালে করি, কখনো বিকেলে, যেদিন যেমন মনে হয়। দাঁড়াও চারদিকটা তোমার দেখাচ্ছি, দেখো দেখো এই দিকের আকাশটা আবার একটু মেঘ মেঘ করা মনে হচ্ছে, কিন্তু এই দিকটায় দেখো কত সুন্দর।
এখন দূরে থাকি বাড়ি থেকে, তারা এখানে না আমার বন্ধু বান্ধব বলতে ওই পাশাপাশি, ওরাও বেশি তামিল তামিল ওয়ার্ডে বেশি কথা বলে, খুব কমজনই আছে যারা ইংলিশে বলে, আর হিন্দি ওরা জানে না। তো ওই জন্য বেশি বন্ধু বা বেশি গল্প করবো এরকম পাই না, তো ওই জন্য একা একাই নিজের মতন করে কাটাই। তো আমি একটু ছাদে ঘুরি চলো, তারপরে নিচে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
চলে এসেছি পরোটা করতে। আর সুদীপ আসার আগে আমি করে নেওয়ার চেষ্টা করি সাধারণত। আর এখানে জানো তো তিকোণাকৃতি পরোটাগুলো পাওয়া যায় না, এখানে ওই তোমার হচ্ছে সবসময় গোল গোল যে লাচ্ছা পরোটা সেগুলোই পাওয়া যায়। এই তিকোনা পরোটাগুলো এপাশের দিকে পাওয়া যায় না তামিলনাড়ুতে। আর আমি দেখো মায়ের মতন তিন চারটে পরোটা করতে পারি না, একটা একটা করে পরোটাতে তেল বুলিয়ে বুলিয়ে করি। তারপরে রুটিটা করে নিলাম। এই রুটিটা হচ্ছে রাতের জন্য, আর পরোটাটা যেটা করছি ওটা আমি জলখাবারের জন্য করে রাখি। আর ওইটাই যেই রাত্রিবেলা করলাম ও হাজব্যান্ড সকালবেলায় অফিসে যাওয়ার সময় নিয়ে চলে যায়। তো এই রুটিগুলো আগে আমার কিছুই ফুলতো না, তারপরে মা আমাকে বললো যে এদিক ওদিক করে কম আঁচে করবি। তারপরে এখন করতে করতে দেখো অভ্যেস হয়েছে। মেয়েরা তো এরকমই বলো, করতে করতে অভ্যেস হয়ে যায়। মাখতে না আমার একটুও ভালো লাগতো না আগে, কিন্তু তবু আমাকে কয়েক বছর বিয়ের পরে কয়েক বছর আমাকেই আটা মাখতে হতো, সব কিছু করতে। দেখি যখনই আটা মাখি ও সুদীপবাবুকে বললে সুদীপবাবু ঠিক মেখে দেয়। তো আর আমারও সুবিধা হয়ে যায়, ওকে মেখে দিতে বলি, আর সেই আটা মাখাটা ফ্রিজে রেখে দিই, আমার পরের দিনটাও হয়ে যায়, বেশি করে মেখে দেয়। তো এদিক থেকে আমার হেল্প হয়। তবে ওর যখন ছুটি থাকে তখন ও আমাকে হেল্প করে, আর ছুটি না থাকলে তো কিছু বলা যায় না। আর এই দেখো ঘুগনিটা বসিয়ে দিয়েছি, মটরটা ভিজিয়ে রেখেছিলাম, এই ঘুগনিটা দিয়ে রাতে রুটি খেয়ে নেবো, আর পরোটাটা দিয়ে কালকে ওকে অফিসে দিয়ে দেবো, আর আমিও ব্রেকফাস্টে খেয়ে নেবো। তো এই ঘুগনিটার প্রসেস আমি কিভাবে করি তোমাদের পরের দিন শেয়ার করব। আর যদি পুরো ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, সাবধানে থেকো। নেক্সট ভ্লগে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।